আসসালামু আলাইকুম। তো মোহনগঞ্জ এক্সপ্রেস কমলাপুর রেল স্টেশনে আসলো। তো দেখেন কি অবস্থা, আর কি পুরে একদম ছাই হয়ে গেছে। যাত্রীবাহী যাত্রীরা কিন্তু তখন ঘুমন্ত অবস্থায় ছিল, আর ওই মুহূর্তেই কিন্তু আগুনের সূত্রপাত ঘটে। কিন্তু কি কারণে ঘটে এটা খতিয়ে দেখা হচ্ছে। মোহনগঞ্জ থেকে আসা এই মোহনগঞ্জ এক্সপ্রেস তেজগাঁও কাছাকাছি আসার পরপরই কিন্তু এই আগুনের সূত্রপাত ঘটে। তো ওইখানে ফায়ার সার্ভিসটা কিন্তু এই আগুন নিয়ন্ত্রণ করে এবং তারপরে কমলাপুর রেল স্টেশনে আনা হয়েছে। তারপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কিছু বগিতে ধোঁয়া বের হইতেছে। তো এখানে এখন পানি দিয়ে আপনার এই আগুনটা নিবানো কাজ চলবে।
ইতিপূর্বে আপনারা দেখছেন কিন্তু দুর্বৃত্তরা ট্রেনের উপরে অনেক দিন ধরে আগুন ধরে আসতেছে এবং কয়েকদিন আগে কিন্তু লাইন কেটে রাখছিল গ্যাস ওয়েল্ডিং থেকে, তখনও কিন্তু অনেকটি বগি ক্ষতিগ্রস্ত হয়। তো দেখেন ক্ষতির পরিমাণটা কি। তো এখনও কিন্তু কয়েকটা বগিতে আমরা দেখতেছি আগুন আপনার লেগে আছে। তো পানি দিয়ে নিবানোর কাজ চলতেছে কমলাপুর রেল স্টেশনে। তো অনেকগুলো বগি কিন্তু ক্ষতিগ্রস্ত এই আজকের আগুন লাগাতে কিন্তু এই ইন্টারসিটি আন্তনগর এক্সপ্রেস মোহনগঞ্জ। তো অনেকগুলো বগি কিন্তু আজকে ক্ষতিগ্রস্ত, দেখতে পাচ্ছেন ক্ষতির পরিমাণটা কি, কত দাঁড়াইছে। এখনো কিন্তু ধোঁয়া বের হইতেছে।
এবং চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে যতটুকু জানতে পেরেছি। তো।